আপনার ভিডিও কি ভাইরাল হচ্ছে না? ভিডিওতে কি ভিউ আসতেছে না? তাহলে আর কোনো চিন্তা নেই, একটা ডিম আর একটা কড়াই নিয়ে রোদের মধ্যে চলে যান, দেখবেন হান্ড্রেড পারসেন্ট ভিডিও ভাইরাল।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস হচ্ছে না? দেখুন,
রোদের তাপে নাকি ডিম ভাজি হয়ে যাচ্ছে।
কারণ এই রোদের মধ্যে ডিম ভাজা জনপ্রিয় একটা কন্টেন্ট। কারণ এই রোদের মধ্যে ডিম ভাজলেই ভাইরাল, যা ওদেরকে দেখলেই বোঝা যায়।
समझ रहे हो?
রোদের তাপে নাকি ডিম ভাজি হয়ে যাচ্ছে, বিষয়টা কি আসলেও সত্যি?
বিষয়টা সত্যি কি মিথ্যা তা জানি না, কিন্তু এই রোদের মধ্যে যে আপনার যে পোশাক আশাক, আপনারটা ঠিকই সিদ্ধ হবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
না মানে আমি ডিমের কথা বলতেছি, আপনারা আবার অন্য কিছু ভাইবেন না।
এই গরমে সবাই নাকি রোদের তাপেই মাছ ভাজি করছে, ডিম ভাজি করছে, ভাত রান্না করছে।
বা বা উনি তো আরো এক ধাপ এগিয়ে, এই রোদের মধ্যে একদম মাছ, ডিম, ভাত সব কিছু রান্না করে ফেলছে। তাহলে গ্যাস দিয়ে কি হবে? গ্যাসের তো কোনো প্রয়োজনই নেই।
रुको जरा, सबर करो।
না মানে আমি ঠিক বুঝলাম না, কেউ রোদের মধ্যে হাহাকার করতেছে আর ওনারা রোদের মধ্যে ডিম ভাজি করে মজা নিচ্ছে।
আফসোস।
এরই নাম বাংলাদেশ। আজ তোমাদের জন্য এই দেশের এই অবস্থা। তো দেখি অন্য আরেকজন কি বলে।
কিছুদিন যাবৎ আমাদের বাংলাদেশে।
কি এটা তোমাদের বাংলাদেশ? তাহলে আমরা কি, আমরা কোথায় আছি? আমরা কি ভাড়াটিয়া? বাহ বাহ, উনি তো আরো এক ধাপ এগিয়ে আছে, উনি তো একদম রোদের মধ্যে একদম মাছ ভাজি করেই ফেলছে। টিকটকারদের কাছে সবই সম্ভব। টিকটকাররা আবারও প্রমাণ করে দিল টিকটকারদের মাথায় বুদ্ধি না থেকে পাছাই থাকে। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর কমেন্টে টিকটকারদের নামে কিছু বলে যান।